Hello guys, welcome to your taste of cinema. তো আমি একটা ওয়েব সিরিজ দেখলাম, যেটা একটা Indian horror thriller mystery web series, যেটার নাম হচ্ছে Bhay the Gaurav Tiwari mystery. এটা Amazon M X Player-এ ফ্রিতে রিলিজ হয়েছে। এই ওয়েব সিরিজটি ইন্ডিয়ার প্রথম প্যারানর্মাল ইনভেস্টিগেটর গৌরব তিওয়ারির জীবনের উপর ভিত্তি করে বানানো হয়েছে। তিনি ভৌতিক সমস্ত জায়গা, অবাস্তব সমস্ত জিনিস প্রভৃতির বিষয়ে রিসার্চ করতেন এবং তিনি প্যারানর্মাল যেসব হন্টেড প্লেস রয়েছে সেগুলোতে ভিজিট করতেন। তো তার রহস্যজনকভাবে মৃত্যু হয় বাস্তবে। সেই মৃত্যু কেন হয় এবং সেটা কিভাবে হয়েছে সেটা এখনো কারো কাছে স্পষ্ট নয় এবং সেইটাকেই ভিত্তি করে এই ওয়েব সিরিজটি বানানো হয়েছে। এখানেও দেখানো হয় গৌরব তিওয়ারি কিভাবে প্যারানর্মাল ইনভেস্টিগেশন করতে শুরু করেন এবং কিভাবে তিনি মারা যান, তার উপরেই এই পুরো ওয়েব সিরিজটা বানানো হয়েছে। এই সিরিজটি ডিরেক্ট করেছেন রবি গারেওয়াল এবং এর মুখ্য চরিত্রে রয়েছে করণ টেক্কার। এছাড়া এই সিরিজে অন্যান্য ক্যারেক্টারে রয়েছে সালোনি বাতরা, দানিশ সুদ, নিমিষা নায়ার প্রভৃতি অ্যাক্টরসরা। এই মুভিতে করণ, মানে যে আমাদের গৌরব তিওয়ারির চরিত্রে রয়েছে, তার অ্যাক্টিং ভাই সেরা লেভেলের। সে যেভাবে ভয় পাওয়াটা দেখাবে, যেভাবে ইনভেস্টিগেশন দেখাবে, সেই অ্যাক্টিংটা একটু আলাদাই লেভেল, দেখতে প্রচুর মজা লাগে। তো এই করণের অ্যাক্টিং ভাই সিরিজে সেরা হয়েছে। এছাড়া কালকি রয়েছে একজন সাংবাদিকের চরিত্রে, যার চরিত্রটাও এখানে একটা বড় চরিত্র। তো সে একজন সাংবাদিক এবং তার থেকে স্টোরিটা শুরু হয় যে সে একটা কাহিনী লিখতে চায় গৌরব তিওয়ারির উপরে, যে তার পরিবারের সাথে সম্পর্কিত। তো সেইখান থেকে শুরু হয়। তো কালকির অ্যাক্টিংও মোটামুটি খারাপ নয়, সবার অ্যাক্টিং এখানে মোটামুটি ভালোই। যদি বলি এই ওয়েব সিরিজটা আমার কেমন লেগেছে, ভাই ওয়েব সিরিজটা সেরা লেগেছে। হরার এলিমেন্ট ভালোভাবে প্ল্যান করা হয়েছে, যেটা দেখতে ভাল লাগে এবং একটা মিস্ট্রি প্রথম থেকে শেষ পর্যন্ত থাকে যে কিভাবে মারা গেছে গৌরব তিওয়ারি এবং সেটাকে ভিজুয়ালি গ্রেট ভাবে দেখানো হয়। হরার সিনগুলোতে প্রচুর ভয় লাগে আমার। এক একটা সিন আছে ভাই যেভাবে ভয় দেয় মজা এসে যায়। একটা সিন যেটা হচ্ছে কবরস্থানে রয়েছে, সেই সিনটা তো প্রচুর ভয়ানক, এবং আর একটা সিন যেটা হোটেলের মধ্যে আছে, সেইটা লেভেলের ভাই, তোমরা প্রচুর ভয় পাবে এবং নিজে ক্যারেক্টার নিজেই ভয় পাবে সেই সিনটা করার সময়। এবং এই সিরিজের সব থেকে সেরা পার্ট হচ্ছে এর ইনভেস্টিগেশনের পার্ট, যেখানে ভূতের ইনভেস্টিগেশন করতে যাবে ভাই বিভিন্ন যন্ত্র নিয়ে, সেই সিনগুলো প্রচুর এঙ্গেজিং এবং দেখে ভয় লাগে, টেনশন ফিল হয়। একটা রিয়েলিটি শো দেখানো হয় এখানে, সেটার কনসেপ্টটাও ভালো। এখানে যে ইনভেস্টিগেশনের পার্ট চলে সেটাকে ক্যামেরায় বন্দি করা হয়, যেটা একটা আলাদা প্রভাব ফেলে। এবং এখানে দেখানো হয়েছে যে ভূতরা শুধু খারাপ হয় না, কিছু কিছু ভূত ভালো আছে, যেমন বাছুয়া নামের একটা ভূত আছে, সেটা আমার প্রচুর ভালো লেগেছে দেখতে। তো কিভাবে মিস্ট্রি দিয়ে হরারকে মিক্স করা হয়েছে সেটা দেখতে প্রচুর ভালো লাগে। আর যেহেতু এটা একটা বাস্তব রিয়েলিটি এবং রিয়েল ফুটেজও আছে এর মধ্যে, তাই এটা আরও দেখতে বিশেষ করে ভালো লাগে। এই সিরিজে গৌরব তিওয়ারির যে কাহিনী দেখানো হয় সেটা ভালো, সে কিভাবে প্যারানর্মাল অ্যাক্টিভিটির পেছনে দৌড়ায় এবং সেটা কিভাবে ইন্ডিয়াতে সে চালু করে সেটা দেখতে ভাল লাগে। এই সিরিজে তার বাবা মার চরিত্রকেও দেখানো হয়েছে, তারা কীরকম ছিল। তো সেইখান থেকে এই ধরনের একটা প্রফেশন বেছে নেওয়া সেটা সহজ কাজ নয়, তাই গৌরব তিওয়ারি ভাই লেজেন্ড লোক ছিল।
এই সিরিজটার একটা সবথেকে বড় কমজোরি হচ্ছে এটা একটু স্লো ফিল হয়। মুভিটা টোটাল আটটা এপিসোডের এবং প্রায় চার ঘন্টা তোমাদের দিতে হবে পুরোটা দেখতে গেলে, তো মাঝখানে তোমাদের স্লো ফিল হয়। এবং চাইলে সিরিজটাতে প্রত্যেকটা ক্যারেক্টারকে আরও একটু ডিপভাবে দেখাতে এবং স্টোরিগুলোকেও একটু ডিপভাবে দেখাতে, যেটা হালকা হয়ে গেছে, ডিপ হয়নি, ডিপ হলে আরও ভালো লাগতো দেখতে। তো তোমরা যদি হরার এবং মিস্ট্রি একসাথে দেখতে চাও তাহলে এই ওয়েব সিরিজটা দেখো, ডেফিনেটলি ভালো লাগবে। ইন্ডিয়ার তরফ থেকে একটা ভালো ওয়েব সিরিজ এসছে। So thanks for watching, tata, bye bye, like, comment, subscribe.